চমৎকার সাইজ এবং আকর্ষণীয় কালার, প্রত্যেকটা গিটে গিটেই ফল সেট হওয়া শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। এটা হচ্ছে সুপার গ্রিন জাতের লাউ, বাংলাদেশের সর্বাধিক জনপ্রিয় একটি লাউয়ের জাত। এখানে প্রায় পাঁচখানি জমিতে এই লাউটি আমাদের কৃষক ভাই চাষাবাদ করেছেন। ইতিমধ্যে ফল সেট হওয়া শুরু হয়ে গিয়েছে, প্রত্যেকটা গিটে গিটেই ফল, একদম গাছের গোড়া থেকে কিন্তু ফল আসা শুরু হয়ে গেছে। আপনারা যারা লাউ চাষাবাদ করবেন, আপনাদের পছন্দের তালিকায় এই সুপার গ্রিন জাতের লাউটি কিন্তু একেবারে চোখ বন্ধ করে কিন্তু নির্বাচন করতে পারেন। ধন্যবাদ। একদম গাছের গোড়া থেকে বেগুন ধরা শুরু হয়ে গিয়েছে। বেগুনের সাইজ এবং কালার কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা গাছেই কিন্তু এভাবে ফলন শুরু হয়ে গেছে। এ পর্যন্ত এখান থেকে দুইবার বেগুন হারভেস্ট করা হয়েছে। এখানে মোট সাতখানি জমিতে বেগুন চাষাবাদ করা হয়েছিল। সব কিছু ওভারঅল ঠিকঠাক থাকলে এই সাতখানি জমি থেকে সম্ভাব্য প্রায় পনেরো লক্ষ টাকা অধিক বেগুন বিক্রি করা সম্ভব হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে মালিক সিডসের গ্রিন বল। এই জাতের বেগুনটি সারা বছর চাষাবাদযোগ্য। এই জাতের বেগুনের মধ্যে কোনো প্রকার ভাইরাসের আক্রমণ হয় না, তুলসী বা ঝিমিয়ে পড়া রোগের প্রবণতা হয় না। আপনারা যারা বেগুন চাষাবাদ করবেন, আপনাদের পছন্দের তালিকা কিন্তু এই মালিক সিডসের বেগুনটি চোখ বন্ধ করে নির্বাচন করতে পারেন, কারণ এই জাতের বেগুন সারা বছর চাষাবাদযোগ্য। আজই নিকটস্থ বীজের দোকান থেকে সংগ্রহ করে নিন গ্রিন বল।
এমন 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 যাবা।
প্রিয় কৃষিপ্রেমিক ভাইয়েরা, দেখতে পাচ্ছেন গাছভর্তি বেগুন, এটি হচ্ছে ললিতা বেগুন। আপনারা আপনাদের নিকটস্থ যে কোনো বীজের দোকান থেকে ইতিমধ্যে সংগ্রহ করে নিতে পারবেন ললিতা বেগুনের বীজ। দীর্ঘদিন বীজ সংকট থাকার পরে ইতিমধ্যে কিন্তু চলে এসেছে আপনাদের কাঙ্ক্ষিত সেই ললিতা বেগুনের বীজ। আজই সংগ্রহ করে নিন।
আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, আপনাদের যাদের বর্তমান সময় করলা চারা প্রয়োজন, আমাদের কাছে বেশ কয়েকটা জাতের করলার চারা রেডি আছে। তার মধ্যে বিশেষ করে গ্লোরি জাতের করলার চারাটা কিন্তু আমাদের কাছে রেডি আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিঃসন্দেহে চারা।
বাংলাদেশের সর্বাধিক জনপ্রিয় একটি মরিচের জাত হচ্ছে এই তুফান। তুফান মরিচে ইতিমধ্যে ফুল ফল আসা শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে এখান থেকে একবার মরিচ হারভেস্ট করা হয়েছে। মরিচের গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, কোনো প্রকার উইল্টের আক্রমণ নেই, নেই কোনো ভাইরাসের আক্রমণ, এবং মরিচও কিন্তু পরিপূর্ণ হতে শুরু করেছে দিন দিন। এখনও যারা মরিচ চাষাবাদ করবেন, আপনারা আপনাদের পছন্দের তালিকায় কিন্তু এই তুফান জাতের মরিচটি একেবারে চোখ বন্ধ করে কিন্তু নির্বাচন করতে পারেন। মরিচের সাথে সাথী ফসল হিসেবে পেঁপেও লাগানো হয়েছে এখানে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সন্তোষজনক অবস্থানে এই মরিচের জমিটা আছে। তো আপনারা যারা মরিচের জাত নির্বাচন করতে এখনও দুশ্চিন্তায় ভুগছেন, আপনাদের পছন্দের তালিকায় কিন্তু তুফান জাতের মরিচটা নির্ভয়ে নির্দ্বিধায় নির্বাচন করে রাখতে পারেন। গাছ তুলসী বা ঝিমিয়ে যেটা গাছ মারা যায়, এই রোগটা তো
না না, এইরকম এইরকম হয় না, এইরকম হয় না।
বাংলাদেশের অধিকাংশ কৃষক ভাইদের একটাই অভিযোগ আসলে বেগুন চাষাবাদের ক্ষেত্রে, ওনাদের গাছ টিকানোটা খুবই কষ্টকর হয়ে যায়। ওনারা কোন জাতের বেগুনটা চাষাবাদ করলে?
আমরা আমরা কৃষক তো, আমরা তো বাংলা ভাষার হিসাব করি, আমরা বাংলা ভাষার হিসাব করি।
জি জি জি।
আমরা শহরে পনেরো বিশ তারিখের মধ্যে এই এই।
আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, বেগুন গাছে খুঁটি দেওয়ার কাজ কিন্তু চলমান আছে।